দুটি ডিমের বানানো কেকটি কতখানি সুন্দর ও স্পঞ্জ হয়েছে। চলুন এবার কেকের রেসিপিটি বানানো যাক। প্রথমে এক বাটি ময়দা নিয়ে নেব। এটিকে ভালোভাবে চালনির মাধ্যমে চালিয়ে নেব। এভাবে আরও এক বাটি ময়দা চালিয়ে নিয়েছি। এরপর একটি বাটিতে দেড় চামচ বেকিং পাউডার এবং এক চামচ বেকিং সোডা নিয়ে চালনির মধ্যে চালিয়ে নেব। এরপর এই উপকরণগুলি ময়দার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটি পাত্রের মধ্যে দুটি ডিম ভেঙে নেব। এখানে এক বাটি চিনি গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এবার এটি ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটিকে মেশাতে হবে যতক্ষণ না এই পর্যায়ে আসে। এরপর এক চামচ ভ্যানিলা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর রান্নার সাদা তেল হাফ বাটি দিয়ে মিশিয়ে নেব। এরপর চালিয়ে রাখা শুকনো উপকরণগুলি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে থাকব। এরপর এক বাটি দুধ দিয়ে মিশিয়ে নেব। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হয়, একটু দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। ব্যাটারটি খুবই স্মুথ হয়েছে। এরপর একটি প্লেটের মধ্যে টুটি ফুটিতে এক চামচ ময়দা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর এটি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এটি এই পর্যায়ে এসেছে। এরপর একটি পাত্রের মধ্যে এক চামচ তেল দিয়ে মাখিয়ে নেব। তার ওপর একটি গোল করে কাটা লেখালেখির কাগজ দিয়ে দিলাম। তার ওপর তেল দিয়ে আরও একবার মাখিয়ে নেব। এরপর ব্যাটারটা পাত্রের মধ্যে ভালো করে দিতে হবে।
এরপর একটু ট্যাপ করে নেব যাতে নিচে কোনো ফুটো না থাকে। এখানে বালিটি পাঁচ মিনিট গরম করে নিয়েছি। তার উপর কেকটা বসিয়ে কেকের ওপর একটা ঢাকনা চাপা দিয়ে দেব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর কেকটা এই পর্যায়ে এসেছে। কেকের পেপারটা খুলে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আপনাদের যদি এই কেকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীতে আরও অসাধারণ রান্নার রেসিপি আসতে চলেছে।